এসআইআর এর প্রভাব ডুয়ার্সের পর্যটন ব্যবসায়। একদিকে চলছে বিভিন্ন স্কুলের পরীক্ষা, সেই সাথে রাজ্য জুড়ে বিশেষ নিবিড় সংশোধনীর কাজ চলছে। আর এই দুই জোড়া ফলায় বিদ্ধ ডুয়ার্সের পর্যটন ব্যবসা। প্রতি বছর বিভিন্ন স্কুলের পরীক্ষার জন্য এই সময় পর্যটকদের আনাগোনা কিছুটা কম লক্ষ্য করা যায় মূর্তি, ধূপঝোড়া সহ নানান পর্যটন কেন্দ্রে। তবে এবছর পর্যটকদের ভিড় একদম নেই বললেই চলে। পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের বক্তব্য, বিশেষ নিবিড় সংশোধনীর গণনাপত্র নিয়ে বাড়িতে আসবেন বিএলও, আর এই কারণে এই মুহূর্তে সপরিবারে কেউ বাড়ি ছাড়তে চাইছেন না, যার ফলে অনেকের ইচ্ছা থাকলেও এখন কেউ বেড়াতে আসছেন না। শীতের শুরুতে এই সময় মূর্তি পর্যটন কেন্দ্র বেশ জমজমাট থাকে, তবে এই মুহূর্তে সেই রকম ভিড় নেই। মূর্তি নদীর পাশে থাকা সারিবদ্ধ খাবারের দোকানগুলিও ফাঁকা। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, হয়তো ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের পর থেকে পর্যটকরা আসতে শুরু করবেন। ততদিনে বিশেষ নিবিড় সংশোধনীর এই প্রক্রিয়া শেষ হয়ে যাবে। সাময়িক মন্দা কাটিয়ে ডিসেম্বর মাস থেকে ফের একবার চাঙ্গা হবে ডুয়ার্সের পর্যটন ব্যবসা, আশা ডুয়ার্সবাসীর।
এখন আমরা গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে যা দেখছি যে গত দুই এক দু বছর থেকেও এবার একটু ট্যুরিজমের উপরে লোকের ইয়েটা কমে গেছে, ডিউ টু স্কুল পরীক্ষা টরীক্ষা বাচ্চাদের সঙ্গে হয়তো এনআরসির একটা আছে প্রভাব, S S S I R, not N R C বলছি, এসআইআর জন্য, যে এখানে বিএলওরা যখন বাড়িতে যাবে তখন হয়তো দেখা গেল উনি বাড়িতে নেই, এ একটা জিনিস হতে পারে, যার জন্য হয়তো সে চিন্তা করছে যে বিএলও আসলো, আমি ফর্মটা দিতে হবে, ঠিক মতো করে ফিল আপ করতে হবে, সেই চিন্তা তো কিছু জিনিস এফেক্ট করতে পারে এখনকার ট্যুরিজমের উপরে। তো আমরা গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আমি এখন চিফ প্যাট্রন। আমি চাই যে লোক আসুক, আমরা তাদের হসপিটালিটি দেওয়ার জন্য তৈরি আছি, আমরা সবসময় তাদের সঙ্গে কোঅপারেশন করব। যেমন আমরা ভাবি ট্যুরিজম আমাদের এখানকার একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির উপরে অনেক লোক বেঁচে আছে, একদম গাড়ি থেকে বাজারঘাট সব কিছুই এর মধ্যে ইফেক্ট হয়ে যাচ্ছে, যার জন্যই আমাদের এই ডুয়ার্স একটু এফেক্ট হয়ে গেছে আর কি ট্যুরিজমের জন্য।
ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি। ধূপগুড়িতে প্রথমবার অ্যাবাকাসে স্কিল ম্যাক্স স্কুল এখন আপনার শহরে। জলপাইগুড়ির মূল কেন্দ্রের পর এবার ধূপগুড়িতে খুলে গেল স্কিল ম্যাক্স স্কুলের নতুন শাখা। চালু হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে। ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গেছে। প্রথম কুড়ি জন শিক্ষার্থীর ভর্তিতে রয়েছে বিশেষ ছাড়। আপনার সন্তানের মেধা ও গণনা শক্তি গড়ে তুলতে আজই ভর্তি করুন স্কিল ম্যাকে। ঠিকানা মধ্যপাড়া গার্লস স্কুলের উল্টো পাশের গলিতে। যোগাযোগ eight six one seven three four six two four two অথবা nine three eight two zero four five one four nine এই নম্বরে।